আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা নতুন আরেকটি অঙ্ক নিয়ে হাজির হলাম। চলো বন্ধুরা, কিভাবে অঙ্কটা করা যায় সেটা আমরা দেখব। বন্ধুরা, এখানে একটাই অঙ্ক খুব ক্রিটিক্যাল স্বাভাবিক একটা অঙ্ক দিতে, log 2 x power x square log 2 এক্সের উপর স্কোয়ার ইকুয়াল টু 3 হলে এক্সের মান কত? তাহলে কীভাবে আমরা এই অঙ্কগুলো করতে পারি চলো সেটা আমরা দেখব। আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে এক্স স্কোয়ার, এক্সের উপর স্কোয়ার আর এখানে দুইটা দিকে ভুল, অনেক ছাত্ররা মনে করে ভুল করবে, সেই ভুলটা যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। log 2 x উপর power is square equal to log 2 x square plus 3। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানেই মূল বিষয়টা এসেছে, এখানে স্টেপটা, এমনকি এখানেই মূল বিষয়টা এখানে কি আমরা অবলম্বন করা যাবে, এখানে মূল বিষয়টা কী হবে অবলম্বন করা যাবে। তাহলে এখানে আমরা যদি যে জিনিসটা যদি লেখাই তাকাই তাহলে বুঝতে পারবো log 2 x whole square equal to 2 log 2 x plus 3। আমরা যদি এখানে যদি একটু যদি আমরা ধরে নিই, যেখানে আমরা একটা অঙ্ক আছে সেই অঙ্কটা যদি আমরা ধরে নিই, তাহলে ধরি অর্থাৎ log 2 x equal to p, সুতরাং প্রদত্ত রাশি সেক্ষেত্রে কি হয় দেখি আমরা, এটার মান কত, p square equal to 2p plus 3। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখো p square minus 2p plus 3 equal to 0। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে পি মাইনাস 3 আর কত p plus 1, 3p minus p plus 3 equal to 0। তাহলে এখানে হচ্ছে পি মাইনাস 3 একটা অংশ, আর একটা হচ্ছে পি মাইনাস 1 একটা অংশ, তাহলে দুইটা অংশতে 0 হলো। তাহলে সেক্ষেত্রে আমরা কী করতে এখান থেকে অনায়াসে অঙ্কটা কি করতে পারি, কীভাবে করতে পারি বন্ধুরা আমরা চলো বন্ধুরা দেখি। তাহলে সুতরাং p minus 3 equal to 0, তাহলে পি ইকুয়াল টু কত 3, তা পি এর মান কত দেওয়া আছে log 2 x equal to কত 3, তারপরে হচ্ছে এক্স ইকুয়াল টু 2 এর পাওয়ার 3, তার মানে 8, অথবা p minus 1 equal to 0, তো পি ইকুয়াল টু কত 1, log 2 x equal to 1, তো এক্স ইকুয়াল টু কত 2 এর পাওয়ার 1 ইকুয়াল টু 2। তাহলে এক্সের মান দুইটা মান চলে আসলো। তাহলে বন্ধুরা খুব সহজ এবং অনায়াসে কি কাজটা করতে পারলাম। কিভাবে করলাম আমরা বন্ধুরা আরেকবার একটু রিভিউ দিয়ে দিই, কেমন হলো বলো, একটা রিভিউ দিয়ে দিই। এখানে কত এক্স স্কোয়ার, তো log square 2 x equal to লগের স্কোয়ার মানে কিন্তু log whole to the power আছে, আর এটা হচ্ছে এক্সের উপর স্কোয়ার, এটা লগের উপর স্কোয়ার, এটা এক্সের উপর স্কোয়ার, এর দুই পার্থক্যটা মনে বুঝতে হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এটা হচ্ছে কি 2 আর এখানে হচ্ছে কি 2 এর উপর, তার মানে এক্সের উপর স্কোয়ার, এই পার্থক্যটা বুঝতে হবে। এইভাবেই কাজটা, অনেক ছাত্ররা এটাকে কি বলে কমপ্লিমেন্ট করি, অর্থাৎ ভুল করার সম্ভাবনা থাকবে, তাহলে ভুলটা যাতে না হয় তার জন্য আমরা সংশোধন করে দিলাম।
তারপরে আমরা এখানে লগটা ধরে নিব, ধরে নেওয়ার পরে আমরা মানটা বসাই দিব, মানটা বসাই দিলে আমাদের ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে আমাদের অঙ্কটা অনায়াসে কি চলে আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।